বিয়েতে ঘটা করে শেরওয়ানি পরার চল অনেক দেশেই আছে। আমাদের দেশেও পাঞ্জাবি বা শেরওয়ানি ছাড়া বরের সাজ একদমই সম্পন্ন হয় না। কনের পোশাকের মতো বিয়ের অনুষ্ঠানে বরের পোশাক হিসেবে শেরওয়ানি বেছে নেন কম বেশি সবাই। তাই সৌন্দর্য ও কারুকার্যের উপর শেরওয়ানি নানা ধরনের হয়, ফলে দামেও থাকে ভিন্নতা। শেরওয়ানির দাম কোনোটি একদম শুরু হয় সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে, আবার কোনোটি ৩০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। দামের ভিন্নতার জন্য ক্রেতাদের সামর্থ্যের উপর বিক্রিও নির্ভর করে। সো অনেকেই কিন্তু একদিন বা দুদিনের জন্য শেরওয়ানি না কিনে নিয়ে থাকেন ভাড়া। আজ জানাবো শেরওয়ানির প্রাইস কত এবং ভাড়ায় কত এবং কোথায় পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আজই যদি আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। চমৎকার সুন্দর কাজ করা স্ট্যান্ডার্ড এই পাঞ্জাবিটি পাবেন ১৪৫০ টাকা শেরওয়ানির ভেতরে পরার জন্যে। পাশেরটা হচ্ছে একদমই সিম্পল এক কালারের মধ্যে একদম কম দামে পেয়ে যাবেন মাত্র ১১৫০ টাকা। আর পাশের এই শেরওয়ানিটি পেয়ে যাবেন এখান থেকে মাত্র ৭০৫০ টাকা। আর একটা কথা আগেই বলে রাখি, আমি এখন কোন মার্কেটে আছি বা কোন শপে আছি ভিডিও শেষে কিন্তু ডিটেলস সব ঠিকানা দেওয়া থাকবে, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদমই সিম্পল কোটা কাপড়ের চমৎকার বটম লাগানো এই পাঞ্জাবিটি পেয়ে যাবেন এখান থেকে মাত্র ১২০০ টাকা। পাশেই আছে চমৎকার শেরওয়ানি, একদমই এক্সক্লুসিভ এই শেরওয়ানিটি পেয়ে যাবেন এখান থেকে মাত্র ৭৮৯২ টাকা। আর চমৎকার এই শেরওয়ানিটি যদি ভাড়া নিতে চান পেয়ে যাবেন ২৫০০ টাকা। একদমই আনকমন এই শেরওয়ানির পুরা সেট হচ্ছে কি কি আছে আমি বলি, নাগরা, পায়জামা, শেরওয়ানি, ওড়না, মালা এবং পাগড়ি। এটা হলো পুরো একটা সেট পাবেন ২৫০০ টাকা ভাড়া। আর যদি কিনতে চান ৭৫০০ টাকা থেকে ১২৮০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। যদি চান যে শুধু সিঙ্গেল শেরওয়ানি কিনবেন সেটাও পারবেন, অবশ্যই এখানে এসে আলোচনা সাপেক্ষে সেটা নিতে পারবেন। এখানে আছে পাগড়ি, পাগড়ি সিঙ্গেল ভাড়া দেওয়া হয় না, সেট হিসেবেই ভাড়া দেওয়া হয়। আর যদি সিঙ্গেল পাগড়ি কিনে নিয়ে যেতে চান সেক্ষেত্রে পড়বে ১৫০০ টাকা। জ্যাকেট কাতানের মধ্যে চমৎকার সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটা পাগড়ি কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই পাগড়িগুলি এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে আছে এই ধরনের নাগরা জুতা, সিঙ্গেল যদি চান ৩০০ টাকা। এখানে পাইকারিও সেল করা হয়। সো অনেকে আছেন যে পাইকারি কিনে নিয়ে অন্য জায়গায় সেল করেন, সেটাও পারবেন। তো এখানে আছে শেরওয়ানি, যদি সিঙ্গেল কিনেন সেই ক্ষেত্রে পাঞ্জাবি যদি সিঙ্গেল কিনে থাকেন সেই পাঞ্জাবির কালেকশন বিয়ে এবং হলুদ দুই ধরনের পাঞ্জাবি এখানে আছে। কোয়ালিটি ভেদে পাঞ্জাবি পড়বে ৫০০ থেকে ২০০০ বা ২৫০০ টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে।
শেরওয়ানি পাগড়ি কত, ইয়ে কত ভাড়া?
টাকা, 2000 আছে, 3000, 4000।
2000, 3000, মানে ইয়ে বুঝে।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি আমি বলি, আমি এখন যেই শপে আছি এখানকার শপ নাম্বার হলো 65 মুক্তিযোদ্ধা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, মিরপুর 1, 1216। এখন দেখাবো কিছু চমৎকার কাজ করা শেরওয়ানি। এই যে অসম্ভব সুন্দর কাজ করা কাতান কাপড়ের উপর এই চমৎকার শেরওয়ানিটি এখান থেকে পেয়ে যাবেন মাত্র 12,300 টাকায়। ঠিক আছে, পুরা সেট, পায়জামা, সালোয়ার, নাগরা, ওড়না, মালা এবং পাগড়ি। চাইলে কিন্তু আপনারা ওড়না এবং মালা চেঞ্জ করে নিতে পারেন, এখানে যেটা আছে সেটাও নিতে পারেন, আবার চাইলে পছন্দ মতো আপনারা এখান থেকে বললে তারা চেঞ্জ করে অবশ্যই দিবে, সেই ক্ষেত্রে আপনাদের সুবিধা আছে। এখানে আছে যে চমৎকার আরও একটি শেরওয়ানি, এই শেরওয়ানিটির প্রাইস কিন্তু মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকা হলে এই চমৎকার ফুল শেরওয়ানি সেটটি পেয়ে যাবেন। আর ভাড়া নিতে চাইলে কিন্তু 3,000 টাকা। এখানে এই যে এই ব্ল্যাক কালারের এই শেরওয়ানিটি, এটার প্রাইস কিন্তু 8,000 টাকা, 8,790 টাকা। এই শেরওয়ানিটি যদি ভাড়া নেন সেক্ষেত্রে পড়বে 2,800 টাকা। অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা শেরওয়ানি, একদমই কম দামে এক্সক্লুসিভ এবং আনকমন শেরওয়ানি যদি নিতে চান অবশ্যই চলে আসবেন এই মার্কেটে। এই দোকানেই যে শুধু আসবেন সেটা কিন্তু না, দোতলায় কিন্তু অনেক অনেক শেরওয়ানি এবং পাঞ্জাবির দোকান আছে। সো আপনি এসে যে কোনো একটা থেকে পছন্দ করে আপনার পছন্দের শেরওয়ানি এবং পাঞ্জাবি নিয়ে যেতে পারেন। অ্যাড্রেসটা আমি আবারও বলি, মুক্তিযোদ্ধা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, মিরপুর 1, ঢাকা 1216। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।